আচ্ছা, বরের হাতের যখন ডেকোরেশন দেখতে কেমন লাগে বলো তো? আর সেটা যখন সবার কাছে প্রশংসনীয় হয় তখন তো আরও ভালো লাগে, তাই না বন্ধুরা? নমস্কার বন্ধুরা, Gini and Mumma একটি ভ্লগে তোমাদেরকে অনেক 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 স্বাগত। আজকে একটা বার্থডে ভ্লগ নিয়ে চলে এসেছি, সাথে অনেক কিছুই নিয়ে এসেছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো, অল্প ছোট্ট একটা ভিডিও। তো এটা হচ্ছে আমাদের দিদির জন্মদিন। প্রতি বছরই দিদির জন্মদিন কিন্তু আমি ব্লগে শেয়ার করে থাকি। এই যে আজকের শো স্টপার দিদি, মানে সাগর, মানে ওনার ছেলেকে সৌমিককে অনেক বছর ধরে পড়ায়, আর একটা আমাদের সাথে খুব ভালো সম্পর্ক হয়ে গেছে, তোমাদের আগে আগে অনেক ব্লগে দেখিয়েছি। আর দিদিরা নতুন বাড়ি করেছে, তোমাদেরকে আমি একটা ব্লগে শেয়ারও করেছিলাম আমাদের ইন্টেরিয়ার ডেকোরেশনের কাজ। পুরো বাড়িটার ডেকোরেশনের কাজটাই আমাদের Roy ইন্টেরিয়ার থেকে করা হয়েছিল। এই যে এখন যে দিদি বসে রয়েছে না, এটা হচ্ছে একটা সোফা কাম বেড। এইটার যে কি প্রশংসা পেয়েছি বন্ধুরা, আমার যে তখন কি ভালো লাগে সত্যি, মানে একটা গেট টুগেদার পার্টি ছিল, তো সেই আমরা গেছিলাম আর সবাই এসেছিল, চেনা পরিচিত অনেকেই। তারা এসে শুধু একটাই কথা বলছে যে সাগর শুনলাম নাকি তুমি এই কাজগুলো করেছো, এত সুন্দর কাজ, মানে সবাই এত প্রশংসা করেছে, মানে তোমরা কেউ ভাবতে পারবে না। সত্যি কথা বলছি, আমারও যে তখন এত আনন্দ লাগে, আমি নিজেও ভাবতে পারিনি যে সাগর যে এত সুন্দর সুন্দর কাজ করতে পারে। এই সোফা কাম বেডটা কিন্তু একদম Roy ইন্টেরিয়ার ডেকোরেশন। আরও ডেকোরেশন আছে, তোমরা চাইলে ঠিক তিন মানে বেশি না, 8-10টা ভিডিওর পরই Roy ইন্টেরিয়ার ডেকোরেশনের কাজটা তোমরা দেখতে পারো, এই দিদির বাড়িতেই করা হয়েছে। তো দিদির জন্মদিন ছোট করে একটা প্ল্যান পালন করলাম। আর দিদির ছেলে ওই যে পাশে বসে রয়েছে সৌমিক, ও যে এত কিছু অ্যারেঞ্জ করেছে আমরা তো নিজেরাই ভাবতে পারিনি, পুরো সারপ্রাইজ হয়ে গেছি। আর এই যে একটা 3 টায়ারের পিঙ্ক কালারের কেক, এটাও একজন মানে পরিচিত একজনই করে দিয়েছে, আর যে গিনির জন্মদিনও করে। তো কেক কাটার দায়িত্ব সাগরকে দেওয়া হয়েছে, কারণ সাগর এগুলো খুব সত্যি খুব ভালো পারে। তো একদম ছোট্ট করে গেট টুগেদার ছিল ভিডিওতে, মানে ছোট করেই তোমাদেরকে দেখাচ্ছি, ভিডিও করার কথা ছিল না, নাহলে তোমাদেরকে অনেক কিছুই দেখাতাম। এই যে ফার্স্টে কেকটা কাটার পরে আমাদের এখানে চলে এসছে ফার্স্টে স্ন্যাক্স। স্ন্যাক্সে ছিল একদম ফিশ কাটলেট। আর এই বুকেটা দিদিকে আমি গিফট করেছিলাম দিদির জন্মদিন উপলক্ষে। আর সব থেকে যদি আমার হাজব্যান্ডের কাজ যদি কোনোটা ভালো লাগে সেটা হচ্ছে এই টিভি ক্যাবিনেটটা। এই টিভি ক্যাবিনেটের পাশে দেখো শোপিস দিয়ে কত সুন্দর লাগছে, তাই না? মনে মনে ভাবি আমি যদি নিজের ঘরেও যদি এরকম বানাতে পারতাম, কিন্তু সত্যি কথা বলতে বন্ধুরা হয় না, কোনো না কোনো পরিস্থিতিতে হয় না। ঠাকুরের কাছে প্রার্থনা করি যেন আমারও যেন একদিন খুব সুন্দর করে যেন এরকম ক্যাবিনেট তৈরি হয়। আর এই দেখো দিদির ঘরে এই ময়ূরের ডেকোরেশনটাও কিন্তু খুব সুন্দর লাগে। আর কি বলবো বন্ধুরা, ছোট করে একটা সন্ধেবেলা একটা পার্টি ছিল, খুব আনন্দ খুব মজা করলাম আমরা এই কয়েকজন মিলে, বেশি না, 20 থেকে 25 জন মিলে খুব আনন্দ করেছি। আসলে দিদিকে আনন্দ দেওয়াটাই হচ্ছে আমাদের মেন উপলক্ষ, কারণ দিদি এখানে পুরোটাই একা একা থাকে, সৌমিক থাকে, সৌমিক বড় হচ্ছে, সৌমিক তো নিজের কাজে নিজে ব্যস্ত হচ্ছে, ওই জন্যই আর কি। এই যে ক্রকারি সেটটা দেখছো, এটাও কিন্তু আমাদেরই ডেকোরেশনের কাজ। তো চলো এবারে খাওয়া দাওয়ায় চলে আসছি। খাওয়া দাওয়াও কিন্তু খুবই একদম অল্প মেনু ছিল, কিন্তু দারুণ মেনু ছিল। প্রথমেই চলে আসছে কড়াইশুটির কচুরি, সাথে নবরত্ন, দুর্দান্ত খেতে হয়েছিল। হ্যাঁ, আর এই খাবার দাবারের মানে যখন সব ঠিক হচ্ছিলো তখন আমরা ছিলাম, আমরা সবাই মিলেই ঠিক করেছি যে কী খাওয়া দাওয়া হবে দিদির জন্মদিনে। তো ফার্স্টে ছিল কড়াইশুটির কচুরি আর নবরত্ন, তারপরে চলে আসছে বাসন্তী পোলাও। এখন দেখছি অনেকেই বাসমতি চাল দিয়ে, যেটা পোলাওয়ের চাল বা বিরিয়ানির যে চাল, সেই চালটা দিয়ে বাসন্তী পোলাও করা হচ্ছে। অ্যাকচুয়ালি আমরা যেটা পোলাও মানে জানতাম সেটা হচ্ছে গোবিন্দভোগ চালের, সেটা দেখি এখন দেখি হয় না, এখন অনেকের বাড়িতে দেখি এইটাই হয়, ভালো লাগে খেতে। আর সাথে ছিল বাটার চিকেন। বলো মেনুটা কিন্তু ঠিকঠাক আছে তো ছোট্ট গেট টুগেদারের জন্য? আর লাস্টে ছিল চাটনি পাঁপড় মিষ্টি। চলো তোমাদের সাথে দেখা হচ্ছে কোনো পরের ভিডিওতে। আর তোমরা আসলে কিন্তু সবাই আমার দিদিদের কিন্তু উইশ করে দিও। Thank you, bye bye.